আসামের একটি বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলে কংগ্রেসের, ভারতের জাতীয় কংগ্রেস সেই রাজনৈতিক দলের একটি সভাতে এক প্রবীণ কংগ্রেস নেতা তিনি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটি তিনি গাইলেন। তা নিয়ে বিতর্ক এই জন্য, এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত বটে এবং এই গানটি গাওয়ার জন্য তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ আনতে চলেছে অসম সরকার। পাড়ার কোনো বিজেপি নেতা নয়, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি স্বয়ং একথা বলেছেন। রবীন্দ্রনাথের দেশাত্মবোধক গান সেটা গাওয়া কি আজকের ভারতের দেশদ্রোহ?
যে বাঙালির রবীন্দ্রনাথকে নিয়ে যে আবেগ সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং আজকে দেখলাম যে স্বদেশ পর্যায়ের যে রবীন্দ্র গীতবিতানের যে স্বদেশ পর্যায়, তার একদম প্রথম গানটি হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো আসলে কি জানেন তো, আমি একটু মানে আজকে আপনার অনুষ্ঠানের পরিসরে জাতীয় সঙ্গীত নিয়ে দু একটি কথা বলবো, আপনি যদি অনুমতি দেন। আমি জনগণমন অধিনায়ক নিয়েই কথা বলবো।
না, নিশ্চয়ই বলুন।
এবং রবীন্দ্রনাথ তো এই প্রথম আক্রান্ত হলেন না, এমনকি জনগণমন অধিনায়ক নিয়েও তাকে দুর্নাম শুনতে হয়েছে যে তিনি এই গানটি নাকি পঞ্চম জর্জকে উদ্দেশ্য করে লিখেছিলেন তাকে তার স্তব করবার জন্য। তো এখানে একটি ছোট্ট কাহিনী আছে এবং আমি একটু পারিবারিক সূত্রে জড়িত এই কাহিনীটি, এই জন্য বলতে চাইছি যে 1939 সালে কুমিল্লা শহরে, যেহেতু আমার সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত, কুমিল্লা নিয়ে উল্লেখটা বোধহয় অপ্রাসঙ্গিক হবে না। কুমিল্লা শহরে কুমিল্লা সাহিত্য পরিষদ তারা একটি সভার আয়োজন করে এবং সেখানকার যারা সাংস্কৃতিক মানুষজন তারা ঠিক করেছিলেন জনগণমন অধিনায়ক গাওয়া হবে। বুঝতে পারছেন, 1939 সাল, তখন দেশভাগ হয়নি এবং অবিভক্ত বাংলা তো বটে। তো সেইখানে আপত্তি ওঠে যে না, রবীন্দ্রনাথ এটি পঞ্চম জর্জ, ব্রিটিশ সম্রাট, তৎকালীন ব্রিটিশ সম্রাটকে বা পূর্ববর্তী ব্রিটিশ সম্রাট 1911 সালে তাকে উদ্দেশ্য করে গানটি গেয়েছিলেন। তখন সুধারানী সেন নামে একজন নিতান্ত গৃহবধূ, তিনি ঘটনাচক্রে আমার পিতামহ, তো তিনি পরবর্তীকালে অবশ্য কলেজে অধ্যাপনা করেছিলেন এবং শিক্ষার সঙ্গে খুব ব্যাপকভাবে জড়িত ছিলেন ও শেষ দিন পর্যন্ত বাংলাদেশে ছিলেন। তো তিনি রবীন্দ্রনাথকে একটি চিঠি লেখেন অত্যন্ত সাহস করে, অত্যন্ত দুঃসাহস করে বলা যায়, যে এরকম একটি প্রশ্ন উঠেছে, তো আপনি কবি, আপনি যদি স্বয়ং এর উত্তর দেন। তো কবি সেই চিঠিটি আমি সঙ্গে এনেছি আজ, তো আজকে দেখানোর পরিসর নেই, কিন্তু আমি তার মূল উপজীব্যটা বলতে পারি। তিনি গানের ওই অংশটি বলেছিলেন যে পতন অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চিরসারথি তব রথচক্রে মুখরিত পথ দিন রাত্রি, বলে তিনি বলেছিলেন যে শাশ্বত মানব সভ্যতার যে যুগ যুগ ধাবিত পথিক যারা, তাদের চিরসারথি হিসেবে আমি পঞ্চম বা চতুর্থ জর্জের স্তব করতে পারি, এমন মূঢ়তা যারা আমাকে নিয়ে সন্দেহ করেন তাদের প্রশ্নের উত্তর দেওয়া আত্মাবমাননা। তো আমার এটাই বক্তব্য যে এই যে যারা এই প্রশ্নগুলো তোলেন না, এবং আমাকে মার্জনা করবেন আমি যদি এই সন্দেহ প্রকাশ করি যে আদৌ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি তার জ্ঞাত ছিল কিনা যে আমার সোনার বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা, এটা তিনি জানেন কিনা, প্রথমত আমার এই সন্দেহ রয়েছে। কেননা এখনকার অনেক রাজনীতিকের তাদের সাহিত্য, সংস্কৃতি, সমাজ, এমনকি রাজনীতি সম্পর্কেও তাদের জ্ঞান নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে আমাদের মতো সাধারণ নাগরিকদের, যে আমরা যারা তাদের যারা নির্বাচিত করি তাদের। তো তিনি আদৌ জানতেন কিনা জানি না। এবং এই যে এই ধরনের একটি মূঢ় মূঢ় পদক্ষেপ, আমি রবীন্দ্রনাথকে অনুসরণ করেই বলছি যে একটি মূঢ় পদক্ষেপ যে 1900, এবং এটার এই গানটির রচনাকাল নিয়ে হয়তো বলবেন রোশনারা, হয়তো বলবেন, আপনারা জানেন অনেকে গগন হরকরার সেই কুষ্টিয়ার একটি ডাকঘর, সঞ্জিতা খাতুনের লেখায় পেয়েছি যে কুষ্টিয়ার একটি ডাকঘরের হরকরা সম্ভবত ছিলেন গগন হরকরা, তার লেখা গান রবীন্দ্রনাথ শিলাইদহে শুনেছিলেন। আরেকটি মতান্তর আছে, সেটা পরে আসা যাবে। রবীন্দ্রনাথ শিলাইদহে শুনেছিলেন, বলেন্দ্রনাথ ঠাকুর এনেছিলেন সুনাউল্লাহ খান নামে এক মুসলমান লোক গায়ককে। ভেবে দেখুন কিরকম শিহরণ হয় ভাবতে যে সুনাউল্লাহ খানের কণ্ঠে শুনছেন গগন হরকরা, মানে গগন পাল আসলে তার নাম, তার লেখা গান ছিল আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে। তো সেই সুরটি কবির মনে একেবারে গ্রথিত হয়ে যায় এবং 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন তিনি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি লিখে তার মধ্যে এই সুরটি দেন। তো এই যে বাঙালির যে ইতিহাস, এই যে একটা অদ্ভুত মিলনের ইতিহাস, হ্যাঁ, এইটাও তো আহত হলো, বাঙালির আবেগ রবীন্দ্রনাথকে নিয়ে আহত তো হলোই, সেই সঙ্গে বাঙালির যে মিলনের ইতিহাস, গোটা ভারতবর্ষের এরকম মিলনের ইতিহাস রয়েছে, তাকে আঘাত করলেন এরা। এবং বললাম তো যে এরকম প্রত্যেক শিক্ষিত এবং সচেতন এবং আবেগপ্রবণ বাঙালির কাছে এটা অত্যন্ত হাস্যকর কিন্তু একটি মর্মন্তুদ আঘাত আমার মতে।
সঞ্চারী যে কথা বলেছে, আমারও মনে সেটা প্রশ্ন, সত্যি আসামের মুখ্যমন্ত্রী তিনি জানতেন কিনা আদৌ যে এটা রবীন্দ্রনাথের লেখা গান এবং এটা দেশাত্মবোধক গান হিসেবে গ্রহণ করা হয়, এবং যে অবিভক্ত বাংলা বিভাজনের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, সেই অবিভক্ত বঙ্গ একেবারেই অসম সংলগ্ন, এখনকার আসামের একটা অংশ তার মধ্যে পড়ে বস্তুত। সেখানে এই গানটা আসলে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে গান। অবশ্য একথা বলা চলে বোধহয় রাজনীতির দিক থেকে যে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে কবে আর এই আজকের বিজেপির যারা, তাদের পূর্বসূরি যারা, ভাবনাগত পূর্বসূরি যারা, তারা তো কোনো সংগ্রাম করেননি, বরঞ্চ তাদের স্পষ্ট নির্দেশ ছিল সেই সংগ্রামে যোগ না দেওয়া।